Welcome to my channel কবিরাজি বিদ্যা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে হাজির হয়েছি হচ্ছে শত্রুর বউকে বা শত্রুর ফ্যামিলির যে কাউকে কীভাবে আপনি আপনার বিছানা আনবেন, আইনে খারাপ কাজ করবেন, ঠিক আছে, সেই দিন এটা তদবির। তো এটা সবার জন্য ক্ষেত্রে প্রযোজ্য না। যেমন ধরেন কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, তো তার বউ বা তার ফ্যামিলির যে কাউরে আপনি বিছানা আনতে পারেন না, ঠিক আছে। তো সেটা বড় কোনো যদি শত্রু থেকে থাকে তাহলে যদি কাবু করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন। তার স্ত্রী বা যে কোনো ফ্যামিলি যে কাউরে আপনি বিছানা আনতে পারবেন এবং খারাপ কাজ করতে পারবেন বস করে। তো সেই দিন একটা তদবির হাজির হয়েছি। তো সামনে দেখতে পাচ্ছেন নকশাটা, সেম নকশা আপনি লিখবেন। আর লিখতে যদি না পারেন তাহলে ছবি নেবেন, আপনার এবং ওর ছবি নেবেন, মানে ওর বউয়ের ছবি নেবেন, শত্রু বউয়ের নিয়ে আপনি আমার উপরে যে এই আরবি লেখাটা আছে লেখাটা লিখবেন। তো যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি নতুন করে দেওয়ার চেষ্টা করব, সুন্দর করে দেওয়ার। তো ওইটা লিখবেন হচ্ছে আপনি জাফরান, মেশক, রামসিন্দুর দিয়ে ভূজপত্র লিখতে হইব। ভূজপত্র লেখার পর আপনি করবেন কি, এই যে তাবিজ যে আছে এরকম আপনি চারটা তাবিজ লিখবেন। তো চারটা তাবিজ লেখার পর একটা হয়েছে ওর ওর যে শত্রু আছে শত্রুর বাড়িতে একটা ফেলে দিবেন, মানে যে কোনো একটা জায়গা ফেলে দিবেন। একটা হচ্ছে তার যে স্ত্রী বা যারে আপনি ইয়ে করবেন তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন। একটা তাবিজ আপনার সঙ্গে রাখবেন। আর একটা হয়েছে এই যে গাছ বা যে কোনো একটা জায়গা খোলা মাঠ ময়দানে আপনি ঝুলায় দিবেন, না হয় পুঁতে দিবেন, তাহলে হয়ে যাব। তো এই যে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। সেটা আমি প্রথমেই বলছি যে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে এই কাজ করা যাবে না, এটার অনুমতিও এখান দেওয়া নেই, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর তারপর কাজ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।